আধুনিক প্রযুক্তির এই যুগে মানুষ পৃথিবী থেকে কোটি কোটি কিলোমিটার দূরে অবস্থিত বৃহস্পতি গ্রহের ভেতরে কি আছে তা জানতে পেরেছে, দেখতে পেরেছে সমুদ্রের সবচেয়ে গভীরতম খাদে কি কি আছে। পৃথিবী সৃষ্টির কোটি কোটি বছর আগেকার এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ছবিও তারা তুলতে পেরেছে। অথচ আধুনিক বিজ্ঞানের এই যুগেও পৃথিবীতে এমন জায়গা রয়েছে যেখানে মানুষ এখনও ঠিকঠাকভাবে যেতে পারেনি। যারা গিয়েছে তাদের মাত্র কয়েকজন বাদে সকলে গিয়েছে এবং চেষ্টা করেও তাদের আনা সম্ভব হয়নি। তাই এই রহস্যময় জায়গাটি পৃথিবীবাসীর কাছ থেকে সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত রহস্যে ঘেরা এবং অজানাই রয়ে গেছে। বলছিলাম বঙ্গোপসাগরে অবস্থিত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অন্তর্গত প্রবাল প্রাচীরে ঘেরা নিষিদ্ধ ও ভয়ঙ্করতম একটি দ্বীপ north sentinel island বা উত্তর সেন্টিনেল দ্বীপ সম্পর্কে। এটি কোনো বিষাক্ত সাপের দ্বীপ নয়, এখানে কোনো প্রকার হিংস্র প্রাণী রয়েছে বিষয়টি এমনও নয়। তবে কি এমন কারণে এই ষাট বর্গ কিলোমিটারের মোটামুটি ছোট একটি দ্বীপের ভেতরে কি আছে তা আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী, গবেষক, নৃতত্ত্ববিদ, পর্যটক বা অন্য যে কেউ দেখে আসতে পারেনি। যারা এর ভেতরের রহস্য উদ্ঘাটন করতে দ্বীপের ভেতরে গিয়েছে তার আর কেউই জীবিত অবস্থায় ফিরে আসতে পারেনি। কিছু মানুষ যারা জীবিত অবস্থায় ফিরে আসতে পেরেছে তারা কেবল এর তীরের কিছু অংশকেই দেখতে পেরেছে, ভেতরে ঢোকার সাহস করেনি। কোনো জাহাজের কাছাকাছি আটকে গেলে বা নষ্ট হয়ে গেলে জাহাজের লোকজন জাহাজ ফেলেই পালিয়ে আসে, কিন্তু কেন? এমন একটি বড় জাহাজ আটকে আছে এই ভয়ঙ্কর দ্বীপটিতে। গুগল ম্যাপে দেখলে যেটিকে আপনি আজও দেখতে পাবেন। এই পর্বে আজ আমরা জানতে ও দেখতে চলেছি পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও নিষিদ্ধ দ্বীপ north sentinel সম্পর্কে। এতে আপনি জানতে পারবেন সেন্টিনেল দ্বীপ কোথায় অবস্থিত, north sentinel দ্বীপে কতজন লোক বাস করে, উত্তর সেন্টিনেল দ্বীপে যাওয়ার উপায়, এখানকার আদিবাসীরা কেমন জীবনযাপন করে ইত্যাদি। ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ার হতে পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত এই দ্বীপটি। দ্বীপটির নাম হল উত্তর সেন্টিনেল দ্বীপ। এখান থেকে পানিপথের যে কোনো মাধ্যম ব্যবহার করে অথবা আকাশপথের যে কোনো মাধ্যমে চড়ে খুব সহজেই যাওয়া যায়। এখানে বাস করে সেন্টিনেলিস নামে এক আদিম জাতি, যারা একবিংশ শতাব্দীর এই সময়ে এসেও আধুনিক পৃথিবীর সকল সুযোগ সুবিধা থেকে নিজেদের বিচ্ছিন্ন করে রেখেছে। তারা এখনও সে আদিকালের মানুষের মতো প্রাগৈতিহাসিক যুগে বসবাস করছে। তাদের কাছে পৃথিবী বলতে শুধু এই দ্বীপটাই। তারা বাইরের দুনিয়া সম্পর্কে কিছুই জানে না। তারা জানে না গাড়ি ঘোড়া কি জিনিস, জানে না রাস্তাঘাট, হাটবাজার এগুলা কি। তারা কৃষিকাজও জানে না, এমনকি তারা আগুনও জ্বালাতে পারে না। কাগজে কলমে দ্বীপটির মালিকানা ভারতের। ভারতের অন্তর্ভুক্ত হলেও ভারত সরকার কখনো এই দ্বীপটির সার্বভৌমত্বের ওপর হস্তক্ষেপ করতে পারেনি। অনেকবার চেষ্টা করেও দ্বীপটি সম্পর্কে তেমন কিছু জানতে পারেনি স্বয়ং ভারত সরকারও। এ দ্বীপের উপজাতিরা বাইরের বিশ্বের সাথে কোনো যোগাযোগকে মেনে নেয়নি, অনেক সময় হিংস্রতার সাথে প্রত্যাখ্যান করেছে। শুরু থেকে এরা এদের নিজস্ব সম্প্রদায় ব্যতীত অন্য কোনো সম্প্রদায়ের সাথে মিশতে পারত না। অন্যরা মিশতে চেষ্টা করলেও তাদের উপর আক্রমণ করত। প্রাণনাশের ঘটনাও ঘটেছে বেশ কয়েকবার, কারণ তারা নিজেদের রাজ্যে বাইরের জগতের নাক গলানো একেবারেই সহ্য করে না।
বিশেষজ্ঞদের মতে সেন্টিনেল দ্বীপে যারা থাকে তারা সম্ভবত পৃথিবীর সবচেয়ে আদিম উপজাতি, যাদের উপর আধুনিক সমাজ একটুও ছাপ ফেলতে পারেনি। তারা অনেক বছর আগে বরফ যুগে আফ্রিকা থেকে এসে ভারতীয় মালিকানাধীন এই দ্বীপে বসবাস করতে শুরু করে। তাদের এই মাইগ্রেশন চলেছিল প্রায় এক হাজার বছর ধরে। এই দ্বীপে তারা প্রায় ষাট হাজার বছর ধরে বসবাস করছে। জনসাধারণের জন্য দ্বীপটিতে প্রবেশের অনুমতি নেই। ঘন জঙ্গল থাকার কারণে স্যাটেলাইটের ছবিতে বা বিমান থেকে এই দ্বীপের মাটি দেখা যায় না। তাই এখানকার মানুষের জীবন, তাদের রীতিনীতি, কার্যকলাপ, এদের সংখ্যা এর কিছু সঠিকভাবে জানা যায় না। তবে ধারণা করা হয় এখানে উনচল্লিশ জন থেকে পাঁচশো জনের মতো লোক বসবাস করে। সেন্টিনেলিজরা পোশাক হিসেবে পরিধান করে পশু পাখির চামড়া ও গাছের বাকল। এরা কৃষিকাজ করতে পারে না। এরা ফলমূল খেয়ে পশু পাখি শিকার করে এবং সমুদ্রে তীর ধনুক দিয়ে মাছ শিকার করে নিজেদের খাদ্যের চাহিদা পূরণ করে থাকে। সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো এরা আগুন জ্বালাতে পারে না। সূর্য ডুবে যাওয়ার পর তাদের বিচরণ বন্ধ হয়ে যায়, তখন তারা চাঁদের আলোতে অথবা চাঁদের আলো না থাকলে তারা অন্ধকারে থাকে। এরা জঙ্গলের ভেতর জানালাবিহীন খুপড়ি ঘর বানায়। উচ্চতায় কিছুটা খাটো এই জাতির গায়ের রং একেবারে কুচকুচে কালো। তারা এক অদ্ভুত ভাষাতে কথা বলে যা শুধুমাত্র তারা বাদে এই পৃথিবীর আর কেউই বোঝে না। আধুনিক সভ্যতার মানুষ সেন্টিনেলিদের সঙ্গে যোগাযোগ স্থাপনের চেষ্টা করেছে অনেক আগে থেকেই। যোগাযোগ স্থাপনের বেশ কিছু ঘটনাসহ গুরুত্বপূর্ণ সাতটি ঘটনা উল্লেখ করা হচ্ছে। ঘটনা এক, আঠারোশো সাতষট্টি সালের গ্রীষ্মের একদিনে নিনেভা নামে এক ভারতীয় বাণিজ্য জাহাজ ঝড়ের কবলে পড়ে। জাহাজে ছিয়াশি জন যাত্রী ও বিশ জন ক্রু মেম্বার তখন সাঁতরে গিয়ে তীরে আশ্রয় নেয়। তারা সেখানে তিন দিন অবস্থান করে। শুরুতে সেন্টিনেলিজ আদিবাসীরা তাদের সামনে না এলেও তৃতীয় দিনের দিন এসে তীর ধনুক নিয়ে তারা আক্রমণ শুরু করে দেয়। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে তারা ছিল সম্পূর্ণ উলঙ্গ, নাকে ছিল লাল রং মাখানো, তীরের মাথা ছিল লোহার। জাহাজবাসীরাও ছেড়ে কথা বলেনি, তারাও লাঠি আর পাথর দিয়ে আদিবাসীদের আঘাত করতে থাকে। শেষ পর্যন্ত ব্রিটিশ রয়্যাল নেভির একটি জাহাজ এসে তাদের রেস্কিউ করে নিয়ে যায়। সেন্টিনেলিজরা কেন প্রথমে আক্রমণ করল না? কেন তারা তিন দিন পর আক্রমণ করল? সভ্য জগতের এই মানুষগুলোকে দেখে তারা নিজেদের ভিতরে তিন দিন ধরে কি এমন আলোচনা করেছিল? আমরা যেমন এলিয়েন দেখলে অবাক হব, তারাও কি তেমনই অবাক হয়েছিল? এর কিছুই পরিষ্কার নয়। এরপর থেকে ব্রিটিশরা তখন সেন্টিনেল দ্বীপকে তাদের কলোনির অংশ হিসেবেই বিবেচনা করতে শুরু করে। ঘটনা দুই, আঠারোশো আশি সালে ব্রিটিশ রয়্যাল নেভির তরুণ অফিসার মরিস ভিদাল পোর্টম্যান আন্দামান ও নিকোবর কলোনির দায়িত্ব নেন। তিনি নিজেকে একজন নৃবিজ্ঞানীও মনে করতেন। আঠারোশো আশি সালে তিনি north sentinel দ্বীপে প্রবেশ করেন। তার সাথে ছিল ব্রিটিশ নৌবাহিনী অফিসারদের বিশাল বহর, বৃহত্তর আন্দামান দ্বীপের বন্দি শিবিরের বিভিন্ন আসামি আর স্থানীয় আন্দামানীয় কিছু লোক। তারা দ্বীপে গিয়ে দেখেন সেখানে জনমানব শূন্য এক গ্রাম। বহিরাগতদের দেখে তারা হয়তো দ্বীপের আরও ভেতরে গিয়ে লুকিয়েছিল। সম্ভবত এক দম্পতি আর চার শিশু গ্রামবাসীদের থেকে পেছনে পড়ে গিয়েছিল। পোর্টম্যানের অভিযাত্রী দল তাদের আটক করে ফেলে এবং দক্ষিণ আন্দামান দ্বীপের উপনিবেশীয় রাজধানী পোর্ট ব্লেয়ারে নিয়ে যায়।
পোর্টম্যানের উদ্দেশ্য ছিল এই উপজাতিদের সভ্য জগতের সাথে পরিচিত করা, তাদের পোশাক দেওয়া, ভালো ভালো খাবার খাওয়ানো, এভাবে তাদের মন জয় করা, এরপর দ্বীপের কর্তৃত্ব হাসিল করা। কিন্তু সভ্য সমাজ থেকে বিচ্ছিন্ন থাকায় তাদের শরীরে কোনো ভ্যাকসিন বা অ্যান্টিবায়োটিক ছিল না, তাই তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ছিল খুবই কম। প্রাচীনকালের মতো জীবনযাপনের জন্য তারা খাবারের সাথে বা নিঃশ্বাসের সাথে কোনো প্রকার রাসায়নিক অথবা বিষাক্ত কোনো কিছু শরীরে প্রবেশ করায়নি। তাই এই সামান্য রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়েই তারা ওই দ্বীপে সুস্থতার সাথে বসবাস করত। কিন্তু আধুনিক সমাজে এসে সেই ছয়জন মানুষ খুব দ্রুতই অসুস্থ হয়ে পড়ে। কিছুদিনের মধ্যেই দম্পতি মারা যাওয়ায় পোর্টম্যান বাকি চার শিশুকে সামান্য কিছু উপহার দিয়ে দ্বীপে রেখে চলে আসেন। চার শিশুর কি হয়েছিল তা আর পরে জানা যায়নি। তারা গ্রামে গিয়ে রোগ ছড়িয়েছিল কিনা সে সম্পর্কেও কোনো তথ্য পাওয়া যায়নি। তবে তা হওয়ার সম্ভাবনা ছিল ব্যাপক। আর তা যদি হয়েই থাকে তাহলে সেন্টিনেলিজরা কেন তাদের দ্বীপে বহিরাগতদের ঢুকতে দেয় না সেটা অনুমান করা কঠিন কিছু নয়। ঘটনা তিন। উনিশশো ছিয়ানব্বই সালে আন্দামান দ্বীপের জেল থেকে এক আসামি পালিয়ে যায় এবং এই দ্বীপে আশ্রয় নেয়। উপনিবেশিক এক সার্চ পার্টি কিছুদিন পর শরীরে তীরবিদ্ধ কাটা সেই আসামির লাশ খুঁজে পায় সমুদ্রের পানিতে। ব্রিটিশরা তখন সিদ্ধান্ত নেয় সেন্টিনেলিজদের আর বিরক্ত না করার। ঘটনা চার। ভারত স্বাধীন হওয়ার পর উনিশশো সাতষট্টি সালে সরকারের পক্ষ থেকে নৃবিজ্ঞানী ত্রিলোকনাথ পণ্ডিত তার একটি দল নিয়ে সেই দ্বীপে যান। তারাও সেখানে গিয়ে পোর্টম্যানের মতো খালি গ্রাম দেখতে পান। বহিরাগতদের উপস্থিতি টের পেয়ে তারা দ্রুত পালিয়ে গিয়েছিল। পণ্ডিত আর তার দল সেন্টিনেলিজদের জন্য কিছু উপহার রেখে যান। এগুলোর মধ্যে ছিল কাপড়, চকলেট, প্লাস্টিকের বালতি ইত্যাদি। অন্যদিকে পণ্ডিতের দলের সাথে থাকা ভারতীয় সেনাবাহিনীর অফিসার আর পুলিশ সদস্যরা সেন্টিনেলিজদের তীর, ধনুক আর কিছু ব্যবহার্য জিনিস চুরি করে নিয়ে আসে। পণ্ডিত তার সহকর্মীদের সাথে তারপরও বিভিন্ন সময়ে সেন্টিনেলিজদের সাথে যোগাযোগ স্থাপনের চেষ্টা অব্যাহত রাখেন। তারা ডিঙি নৌকা নিয়ে দ্বীপের কাছাকাছি স্থানে গিয়ে বিভিন্ন সময়ে উপহার দিয়ে আসতেন। দ্বীপের নিকটবর্তী পানিতে নারিকেল ও অন্যান্য খাবার ভাসিয়ে দিতেন, কিন্তু তাদের পক্ষ থেকে কোনো ইতিবাচক প্রতিক্রিয়া কখনোই পাওয়া যায়নি। একবার তাদের একটি শুকুর আর একটি পুতুল উপহার দেওয়া হয়েছিল। তারা শুকুরটিকে তীরবিদ্ধ করে মাটিতে পুঁতে ফেলে এবং পুতুলটির সাথেও একই ঘটনা ঘটায়। তবে তাদের ধাতব পাত্রের প্রতি বেশ আগ্রহ ছিল। এছাড়াও ধীরে ধীরে তারা নারিকেলের প্রতি আগ্রহী হয়, যা তাদের দ্বীপে জন্মাত না। এভাবে চব্বিশ বছর কেটে যায়। সেন্টিনেলিজদের সাথে কোনো সরাসরি যোগাযোগ তখনও পর্যন্ত হয়নি, কিন্তু পণ্ডিত মনে করেছিলেন তারা সেন্টিনেলিজদের আস্থা অর্জন করতে পেরেছেন। পণ্ডিতের অভিযানগুলোর মধ্যেই বিভিন্ন সময় সেন্টিনেলিজদের আক্রমণের ঘটনা ঘটে। উনিশশো চুয়াত্তর সালে ন্যাশনাল জিওগ্রাফিকের একটি ডকুমেন্টারির ভিডিও ধারণের সময় সেন্টিনেলিজদের আক্রমণের শিকার হন তারা। উনিশশো পঁচাত্তর সালে নির্বাসনে থাকা বেলজিয়ামের রাজা তৃতীয় লিওপোল্ড সেন্টিনেল দ্বীপের কাছে ভ্রমণ করতে এলে তিনি আক্রমণের শিকার হন।
উনিশশো একাশি সালে প্রিমরোজ নামের এক পানামার কার্গো জাহাজ সেন্টিনেল দ্বীপের কাছে প্রবালে আটকে যায়। জাহাজের আঠাশ জন ক্রু তখন সেন্টিনেলিসদের আক্রমণের শিকার হয়। তারা জাহাজ ভাঙা শুরু করে এবং ধাতব অংশগুলো সংগ্রহ করে নেয়। সম্ভবত অস্ত্র বানানোর জন্যই তারা এই ধাতব অংশগুলো সংগ্রহ করতে থাকে। জাহাজের ক্রুদের বিপদ থেকে রক্ষা করার জন্য খুব দ্রুত হেলিকপ্টার চলে আসে এবং সেখান থেকে তাদের রেস্কিউ করে নিয়ে চলে যায়। এসবের মাঝেও পণ্ডিত দু এক মাস পর পর তার অভিযান অব্যাহত রাখতেন। অবশেষে উনিশশো একানব্বই সালের একদিনে সেন্টিনেলিজরা প্রথমবারের মতো অস্ত্র ছাড়া পণ্ডিত দলের কাছে আসে। তারা এসে নৌকার কাছ থেকে নারিকেল নিয়ে যায়। এতটা কাছে এর আগে কখনো তারা আসেনি। এর মানে এই নয় যে তারা বহিরাগতদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করে ফেলেছে। এর এক সপ্তাহ পর পণ্ডিত তার দল নিয়ে আবার গেলে সেন্টিনেলিজদের এক লোক তাদের দিকে অস্ত্র তাক করে বুঝিয়ে দেয় এটা শুধু তাদেরই এলাকা। উনিশশো ছিয়ানব্বই সালে ভারত সরকার এখানে অভিযান বন্ধ করে দেয়। ঘটনা পাঁচ। দু হাজার চার সালে ভারত মহাসাগরে সংঘটিত ভূমিকম্প ও সুনামির ফলে বেশ ক্ষতিগ্রস্ত হয় দ্বীপটি। সুনামির পরবর্তী সময় ভারতীয় কোস্টগার্ড হেলিকপ্টারে ত্রাণ নিয়ে টহল দিতে যায়। সেখানে তারা ঠিক আছে কিনা সেটা দেখতে। আশ্চর্যজনকভাবে তারা সুনামি থেকে রক্ষা পায় বলেই মনে হয়। তারা ত্রাণ গ্রহণ করার বদলে আক্রমণ চালায় ত্রাণবাহী হেলিকপ্টারকে লক্ষ্য করে। পরিশেষে তাদের আর বিরক্ত না করার সিদ্ধান্ত নেয় ভারত সরকার। ঘটনা ছয়। দু হাজার ছয় সালে দুজন জেলে মাছ ধরার সময় অতিরিক্ত মদ পান করে নৌকার ভিতরে ঘুমিয়ে পড়ে। বাতাস ও স্রোতের কারণে সেই নৌকাটি সেন্টিনেল দ্বীপের দিকে যেতে থাকে এবং একসময় সেন্টিনেল দ্বীপে ভিড়ে যায়। তখন সেন্টিনেল তীরন্দাজরা তাদের দ্বীপে অনুপ্রবেশকারী দুজন জেলেকে তীর মেরে নৃশংসভাবে করে মাটি চাপা দিয়ে দেয়। উদ্ধার অভিযানে আসা হেলিকপ্টার থেকে হেলিকপ্টারের পাখার ঘূর্ণনের ফলে সৃষ্ট প্রবল বাতাসের তোড়ে অগভীর কবরের মাটি সরে গিয়ে ওই দুইজন জেলের দেখা গিয়েছিল। কিন্তু সেন্টিনেল তীরন্দাজরা উদ্ধার করতে আসা হেলিকপ্টারকেও তীর মেরে তাড়িয়ে দেয়। ফলে ভারতীয় কোস্টগার্ড না নিয়েই ফিরে যায়। পরবর্তীতে নিরাপত্তার স্বার্থে সেন্টিনেল দ্বীপের আশপাশের তিন মাইল এলাকার মধ্যে বাইরের মানুষের প্রবেশের ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ করা হয়। ঘটনা সাত। দ্বীপবাসীর সঙ্গে যোগাযোগ স্থাপনের জন্য তাদের এলাকায় প্রবেশ করা বেআইনি জেনেও দু হাজার আঠারো সালের নভেম্বরে জন অ্যালেন চাও নামে ছাব্বিশ বছর বয়সী এক আমেরিকান খ্রিস্টান মিশনারি পর্যটক রহস্যময় north sentinel দ্বীপে পা রাখেন। মূলত তিনি খ্রিস্ট ধর্ম প্রচারের অভিলাষে এই দ্বীপে গিয়েছিলেন। মার্কিন ধর্মযাজকের খুব ইচ্ছে ছিল তিনি আদিম অধিবাসীদের ধর্মান্তরিত করবেন। তিনি এখানে আসেন আন্দামান দ্বীপপুঞ্জের সাতজন জেলেকে মোটা অঙ্কের ঘুষ দিয়ে, কারণ এ দ্বীপে বিদেশি পর্যটকদের প্রবেশের জন্য ব্যাপক নিষেধাজ্ঞা দিয়েছিল ভারত সরকার।
যাই হোক, দ্বীপের কাছাকাছি আসার পর জেলেদের সেই দ্বীপে নৌকা ভিড়াতে বললে তারা সেখানে নৌকা ভিড়াতে অস্বীকৃতি জানায়। তখন জন একটি ছোট ক্যানোতে করে ওই দ্বীপে যায়। দ্বীপ থেকে তখন বেশ কিছু উপজাতি তীর ধনুক নিয়ে জনের দিকে এগিয়ে আসে। তখন জন তাদেরকে বলে, আমি জন, আমি তোমাদের ভালোবাসি এবং যীশু খ্রিস্টও তোমাদের ভালোবাসেন। কিন্তু দ্বীপের হিংস্র উপজাতিরা তাকে তীর মারতে থাকে। জন ক্যানোতে করে আবার মাছ ধরার নৌকাতে ফিরে আসে। পরের দিন সে আবার ওই দ্বীপের কাছাকাছি যায় এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করে। তখন সেই উপজাতিরা জনকে নিজেদের ভাষাতে কিছু বলতে থাকে। তা দেখে জনও তাদের ভাষাকে নকল করে তাদের ভাষাগুলোতেই তাদের সাথে কথা বলতে থাকে। এতে করে তারা হাসতে শুরু করে। তখন জন মনে করে যে উপজাতিগুলো তাকে পছন্দ করতে শুরু করেছে, তাই সে তাদের দিকে যেতে শুরু করলে তাদের ভিতর থেকে একজন জনের দিকে তীর ছোড়ে, যা জনের কাছে থাকা বাইবেলে গেঁথে যায়। এ সময় জন যে কেন এ করে এখানে এসেছিল তা ওই উপজাতির লোকেরা ভেঙে ফেলে। ফলে জন প্রায় হাফ মাইল সাঁতরে সেই নৌকাতে পালিয়ে যায়। এর পরের দিন জন আবার সেই দ্বীপে গেলে উপজাতিরা তাকে হত্যা করে ফেলে। তারা জনের লাশটাও দ্বীপের বালিতে সমাহিত করে। সেন্টিনেলিজদের বিরুদ্ধে ভারত সরকারের মামলা করার কোনো অধিকার না থাকায় আমেরিকান ধর্মযাজকের মৃত্যুর ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া সম্ভব হয়নি। সেন্টিনেলিজদের উপর গবেষণা করেছেন এমন নৃতত্ত্ববিদরা লক্ষ্য করেছেন যে দেহ পুঁতে দেওয়ার কয়েকদিন পর আদিবাসীরা সেই জায়গাতে ফিরে এসে কবর খুঁড়ে সেই দেহ বের করে বাঁশের সাথে বেঁধে সমুদ্রের দিকে দাঁড় করিয়ে রাখে। এভাবেই তারা বহিরাগতদের বার্তা দেয় তাদের দ্বীপে প্রবেশ করা থেকে বিরত থাকার, বার্তা দেয় তাদের নির্জনতাকে সম্মান জানানোর। এরপর আর কেউ সেখানে যায়নি। ভারত সরকার এই দ্বীপবাসীদের আর বিরক্ত করতে চায় না। রহস্যময় এই দ্বীপবাসীরা সভ্যতার আলো থেকে একেবারেই বিচ্ছিন্ন। তাদের সাথে বহির্বিশ্বের মানুষের কোনো যোগাযোগ নেই। তাদের ভাষাও সম্পূর্ণ আলাদা। তারা কি ভাষায় কথা বলে তা কেউ জানে না। এমনকি তারা নিজেদের কি জাতি বলে মনে করে বা এই দ্বীপটিকে তারা কি নামে ডাকে সেটাও কেউ জানে না। একবিংশ শতাব্দীর অত্যাধুনিক প্রযুক্তি, কম্পিউটার, ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব ইত্যাদি সম্পর্কে তাদের কোনো পরিচিতি নেই। এমনকি কৃষিকাজও তারা জানে না। শিকারের মাধ্যমে তারা খাদ্য সংগ্রহ করে থাকে। তাদের দ্বীপে বহিরাগত কেউ এলে খুবই আক্রমণাত্মক হয়ে ওঠে তারা। দ্বীপের কাছাকাছি কোনো নৌকা বা জাহাজ দেখলেই তীর, বর্ষা, পাথর উঁচিয়ে মারতে চলে আসে। এমনকি করতেও দ্বিধাবোধ করে না। যেহেতু তারা দ্বীপে কাউকে প্রবেশ করতে দেয় না, তাই দ্বীপ সম্পর্কেও খুব বেশি তথ্য জানা যায় না। তাদের সম্পর্কে এখন পর্যন্ত যতটুকু জানা গেছে সবই দূর থেকে নৌকা বা জাহাজ থেকে পর্যবেক্ষণের মাধ্যমে অথবা সেন্টিনেলিজরা যতটুকু কাছাকাছি আসতে দিয়েছে তার মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করুন আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো ও লাইক করুন।